জার্মানি এমন এক দেশ যেখানে সবকিছু ঘড়ির কাঁটার মতো চলে। গতিসীমা নেই, হাইওয়েতে সবখানে দারুণ নির্ভুলতা। তবে হয়তো জানো না, জার্মানরা এখনও প্রতি বছর প্রায় দুই হাজার টন অবিস্ফোরিত দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা খুঁজে পায় ও নিষ্ক্রিয় করে। কল্পনা করো, নতুন বাড়ি বা শপিং মলের ভিত্তি খনন হচ্ছে। হঠাৎ এক্সকাভেটর ধাক্কা দেয়, বিস্ফোরক ভর্তি মরিচা ধরা ধাতব সিলিন্ডারে। পুরো এলাকা কয়েক ঘন্টার জন্য খালি করা হয়। বিশেষজ্ঞরা আশি বছরের পুরনো ফিউজ সাবধানে অপসারণ করেন। ফ্রাঙ্কফুর্টে একবার সত্তর হাজার মানুষকে সরিয়ে নেওয়া হয়েছিল। এটি যুদ্ধের পর জার্মানিতে সবচেয়ে বড় জন সরাবার ঘটনা। বার্লিনে উনিশশো সাতচল্লিশ সাল থেকে প্রায় বিশ লক্ষ বিস্ফোরক নিষ্ক্রিয় করা হয়েছে। বিশেষজ্ঞরা একে যুদ্ধের দীর্ঘ ছায়া বলেন, কারণ চল্লিশের দশকে ফেলা লোহার দানবরা আজও আধুনিক সড়কের নিচে সুপ্ত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের একেবারে শেষে পঁয়তাল্লিশের এপ্রিলে এক অবিশ্বাস্য ঘটনা ঘটেছিল। আমেরিকান সেনা ও জার্মান সামরিক বাহিনী কয়েকদিনের জন্য মিত্র হয়ে ওঠে। উদ্দেশ্য ছিল চেকের এক অশ্ব প্রজনন কেন্দ্রে রাখা বিরল সাদা লিপ্পিজান ঘোড়াগুলোকে বাঁচানো। এই অভিযানের নাম দেওয়া হয় কাউবয়। এক জার্মান অফিসার নিজেই আমেরিকানদের কাছে এসে বলেন, ঘোড়াগুলো সরাতে সাহায্য করুন, নইলে রুশ সেনারা তাদের খেয়ে ফেলবে। আমেরিকান অশ্বারোহী বাহিনীর কমান্ডার রাজি হন। তারপর গতকালের শত্রুরা মিলে যুদ্ধক্ষেত্র ভেদ করে উগ্র এসএস সেনাদের বিতাড়িত করে এবং গোলাগুলির মধ্যে অভিজাত ঘোড়ার পালকে পশ্চিমে সরিয়ে নেয়। এই ঘোড়াগুলো স্প্যানিশ রাইডিং স্কুলের সম্পদ বলে বিবেচিত হতো, যাদের বংশতালিকা চার বছরের পুরনো ছিল। জেনারেল প্যাটন পরে বলেছিলেন, আমরা সুন্দর কিছু করতে চেয়েছিলাম, ভয়াবহ পরিস্থিতির মাঝে সৌন্দর্য তৈরি করা সত্যিই মানবিক কাজ। জার্মানির ওয়াকেন উৎসবে মাটির নিচে বিয়ার পাইপলাইন বসেছে। পঁচাত্তর হাজার ভক্তের ভিড়ে ভারী ড্রাম টানা এড়াতে সাত কিলোমিটার পাইপ পাম্প ও ট্যাপ বসেছে। আগে বিয়ার ট্রাক মাঠ কর্দমাক্ত ও যানজট সৃষ্টি করত, বারকর্মীরা ড্রামের জন্য অপেক্ষা করত। এখন বিয়ার সরাসরি পাইপে আসে। ছয় সেকেন্ডে ছয় গ্লাস পরিবেশন করা যায়, বিলম্ব হয় না। তিন দিনে এই সিস্টেমে চার লক্ষ লিটার বিয়ার সরবরাহ হয়। ভক্তরা একে বিশ্বের সবচেয়ে বন্ধুত্বপূর্ণ পাইপলাইন বলে মজা করে। জার্মানরা প্রকৌশলগতভাবে সমস্যাটি সমাধান করেছে। গান বন্ধ না করেই বিশাল জনতাকে পানীয় সরবরাহ। এক মিলিয়ন ইউরো বিনিয়োগে মাঠের ঘাস অক্ষত থাকে, সারি ছোট হয়, বিয়ারও ঠান্ডা। আডলফ হিটলারের ভাইপো উইলিয়াম মার্কিন নৌবাহিনীতে কাকার বিরুদ্ধে লড়েছিলেন। উইলিয়ামের জন্ম লিভারপুলে। তরুণ বয়সে নাৎসি জার্মানিতে কর্মজীবন গড়তে চেয়ে কাকার সাথে দেখা করেন। ঝগড়া ও ব্ল্যাকমেলের পর হিটলার তাকে আমার জঘন্য ভাইপো বলেন। উইলিয়াম পালিয়ে যান। প্রথমে ইংল্যান্ড, তারপর আমেরিকায় যান। সেখানে কেন আমি আমার কাকাকে ঘৃণা করি নিবন্ধ লেখেন ও নাৎসিদের নিয়ে বক্তৃতা দেন। যুদ্ধ শুরু হলে সেনাবাহিনীতে যোগ দিতে চেয়ে প্রেসিডেন্ট রুজভেল্টকে চিঠি লেখেন। এফবিআই যাচাই করে অনুমতি দেয়। উনিশশো চুয়াল্লিশ সালের মার্চে উইলিয়াম হিটলার মার্কিন নৌবাহিনীর স্বাস্থ্যকর্মী হন। তিনি তিন বছর কাজ করেন, আহত হন ও পার্পল হার্ট পান।
যুদ্ধের পর পদবি বদলান, লং আইল্যান্ডে গিয়ে শান্ত জীবন কাটান। প্রতিবেশীরা বলতো তাকে কাকার মতো দেখতে, কিন্তু কেউ আসল সত্য জানত না। গ্রিম ভাইদের মূল রূপকথাগুলো মিষ্টি ঘুমের গল্প নয়। প্রথম সংস্করণে সিন্ডারেলার বোনেরা জুতোয় ঢোকার জন্য আঙুল ও গোড়ালি কেটেছিল। বিয়েতে পায়রারা তাদের চোখ ঠুকরে খেয়েছিল। স্নো হোয়াইটের দুষ্টু সৎমাকে গরম লোহার জুতোয় নাচতে বাধ্য করা হয়েছিল যতক্ষণ না সে মারা যায়। The rubber ব্রাইডগ্রুমে দস্যুরা এক তরুণীকে টুকরো টুকরো করে কাটে। The Juniper ট্রিতে সৎমা তার সৎপুত্রকে শিরশ্ছেদ করে স্বামীর জন্য স্যুপ বানায়। উনিশ শতকের শুরুতে ভাইয়েরা এই গল্পগুলো জার্মান লোককথা হিসেবে সংগ্রহ করেন। এগুলি পছন্দের পরিণাম সম্পর্কে কঠোর শিক্ষা। পরে তারা কিছু যৌন ইঙ্গিত নরম করে, কিন্তু নিষ্ঠুরতা বাড়িয়ে দেয়। তারা মনে করত রূপকথা ভয়ের মাধ্যমে শেখাবে। আধুনিক পাঠক যখন প্রথম মূল সংস্করণগুলো খোলে, তখন সে হতবাক হয়। পরিচিত মিষ্টি গল্পগুলো বিশ্বাসঘাতকতা, ক্ষুধা ও প্রতিশোধের অন্ধকার উপকথায় পরিণত হয়। জার্মান ঐতিহ্য এভাবেই তাদের লিপিবদ্ধ করেছিল। উত্তর জার্মানিতে এক স্থান আছে, দিনে দুবার সমুদ্র সরে যায়, হেঁটেই দ্বীপে পৌঁছানো সম্ভব। মূল ভূখণ্ড ও নুইভার্গ দ্বীপের মাঝে ভাটার সময় বালুময় সমভূমি খোলে। সকালে যেখানে ঢেউ ছিল সেখানে থাকে ছোট জলাশয়, নালা ও সামুদ্রিক শৈবাল। পথ উঁচু খুঁটি দিয়ে চিহ্নিত, দেরি হলে উদ্ধারকারী টাওয়ার আছে। কয়েক ঘন্টায় জোয়ার ফিরে সব ঢেকে দেবে। মানুষ রাবারের বুট পরে হাঁটে বা ঘোড়ার নিচু গাড়িতে যায়। গাংচিলের ডাক আর জলের মৃদু শব্দ শোনা যায়। তিন চার ঘন্টা থাকে এমন পথে হাঁটা অদ্ভুত অনুভূতি। তারপর এটি জলে ডুবে যায়। পর্যটকরা কাকড়া ঝিনুকের পাশে ছবি তোলে। স্থানীয়রা এই প্রাকৃতিক দৃশ্যে অভ্যস্ত। সমুদ্র আসে, সমুদ্র যায়, এভাবেই যুগ যুগ ধরে চলছে। জার্মানি তার দক্ষতা ও শৃঙ্খলার জন্য প্রশংসিত, কিন্তু এখানে থাকতে এলে প্রথমেই জার্মান আমলাতন্ত্রের সাথে পরিচিত হবেন। কাগজপত্র তৈরি করতে মোটা ফর্ম পূরণ, সপ্তাহের পর সপ্তাহ অপেক্ষার অ্যাপয়েন্টমেন্ট, অনেক আসল কাগজপত্র আর মাঝে মাঝে ফ্যাক্স পাঠাতে হয়। একবিংশ শতাব্দীতেও ফ্যাক্স। অনেক পরিষেবা অনলাইনে কাজের অবস্থা দেখায় না, কেবল চিঠির জন্য অপেক্ষা করতে হয়। মানুষ সকালে কনসার্টের টিকিটের মতো খালি অ্যাপয়েন্টমেন্ট খুঁজে। কর্মকর্তারা সিল ও স্বাক্ষর পছন্দ করেন। জার্মানরাও এতে বিরক্ত। ব্যবসা সময় হারায়, নাগরিকরা মেজাজ হারায়। ডিজিটালাইজেশন হচ্ছে, কিন্তু অবিশ্বাস্য ধীর গতিতে। নতুনদের জন্য সহজ পরামর্শ: ধৈর্য ধরুন, একটি ফাইল কিনুন, সবকিছুর কপি করে রাখুন, অতিরিক্ত একটি ফাইল রাখুন। স্বাগতম এমন এক দেশে যেখানে শৃঙ্খলা ত্যাগের দাবি করে। উনিশতম শেষে জার্মান বায়ার হেরোইন নামে কাশির ওষুধ আনে, যা আজ ভয়ঙ্কর মাদক হলেও তখন প্রেসক্রিপশন ছাড়াই শিশুদেরও বিক্রি হতো। চিকিৎসকরা একে আসক্তিপূর্ণ মরফিনের নিরাপদ বিকল্প ভেবেছিল। বিজ্ঞাপনে কাশি, ব্রঙ্কাইটিস, যক্ষা সারানোর প্রতিশ্রুতি ছিল। এক আট নয় আট এক নয় এক শূন্য পর্যন্ত হেরোইন ফার্মাসিউটিক্যালসের তারকা ছিল। এটি প্রচুর দেওয়া হতো। বায়ার এতে অনেক অর্থ আয় করত।
জার্মান হিরোইশ বীরত্বপূর্ণ থেকে নাম। সেবনে সতেজ লাগত। পরে গুরুতর আসক্তি ও উইথড্রয়াল দেখা দেয়। উনিশশো কুড়ি এর দশকে বিশ্ব ভুল বুঝে নিষেধাজ্ঞা জারি করে। আজ অবিশ্বাস্য লাগলেও একশো বছর আগে ফার্মাসিউটিক্যালস ভুল থেকে শিখছিল। জার্মানিতে অটোবানে তেল ফুরোলে থামতে পারবেন না, এর জন্য জরিমানা হয়। জার্মানদের যুক্তি কঠিন, সময় মতো তেল না ভরালে দোষ আপনারই। জ্বালানি শেষ হওয়াটা প্রতিরোধযোগ্য ত্রুটি। মহাসড়কে থামা সবার জন্য ঝুঁকি তৈরি করে। আপনি আগে তেল ভরাতে পারতেন বা সময় মতো পাম্পে যেতে পারতেন। যেহেতু করেননি তাই জরিমানা দিন। সড়ক কর্তৃপক্ষ সর্বদা চালকদের মনে করিয়ে দেয়, জ্বালানি গেজ দেখুন, রুট পরিকল্পনা করুন। যাব কি না এমন ঝুঁকি নেবেন না। একমাত্র ব্যতিক্রম প্রত্যাশিত যান্ত্রিক ত্রুটি, তখনও জরুরি চিহ্ন লাগাতে হবে। প্রতিফলিত জ্যাকেট পরুন ও সাহায্য ডাকুন। তবে খালি ট্যাঙ্ক কোনো গ্রহণযোগ্য কারণ নয়। অসতর্কতার জন্য যেখানে আর্থিক শাস্তি হয় সেই দেশে আপনাকে স্বাগত। জার্মানির রয়টলিঙ্গেন শহরে রয়েছে বিশ্বের সবচেয়ে সরু রাস্তা। এর সংকীর্ণতম স্থান মাত্র ত্রিশ সেমি চওড়া। এটি গিনেস রেকর্ডসে নথিভুক্ত। এটি দুটি পুরনো বাড়ির মাঝের এক ছোট পথ। ঊনবিংশ শতাব্দীর শেষে অগ্নিকাণ্ডের পর এটি তৈরি হয়। প্রথমে নর্দমা ছিল, পরে স্প্রোয়ের হপস্ট্রাসে নামে পূর্ণাঙ্গ রাস্তা হয়। পর্যটকদের ভিড় হয় এখানে। তারা পাশ ফিরে সরু পথটি পার হয়, হাসে, ছবি তোলে, শ্বাস ধরে এটি অতিক্রম করে। শহর এই অদ্ভুত রেকর্ড নিয়ে গর্বিত। তারা ফলক, পোস্টকার্ড ও সুভেনিয়ার বিক্রি করে। এটি বাড়ির মাঝের ফাটল মনে হলেও এটি শান্ত জার্মান শহরটিকে বিশ্বজুড়ে পরিচিতি দিয়েছে। অপ্রত্যাশিত জিনিসই কখনো কখনো পরিচিতির প্রতীক হয়।